কারা যেন সব বলছিলেন না যে ভারতের লোকজনদেরকে ইউএসএ থেকে হাতে পায়ে শিকল বেঁধে পাঠিয়ে দেওয়া পাঠিয়ে দিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, কি করলেন মোদি? বাংলাদেশ থেকে কারা যেন সব হাসছিলেন না? এই খবরটা কি খবর? এটা বাংলাদেশেরই মানে বিবিসি বাংলা এই খবরটা করেছে। বিবিসি বাংলা হেডলাইনটা কি আছে দেখুন দর্শক, হাতকড়া ও শিকল পরিয়ে অবৈধ বাংলাদেশি অভিবাসীদের ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এটা কবেকার? চৌঠা সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো হয় এদেরকে। এর আগেও একটা এসছে আগস্টে, আগস্টে হাত কড়া শিকল পরিয়ে। এবার কাহিনী শুনবেন, আমি রিপোর্টটা পড়ছিলাম, আপনাদের সামনে একটু পড়ে শোনাই। আমি রিপোর্টটা একটু মানে পড়ছিলাম দর্শক, ওয়েট, আমি রিপোর্টটা একটু পড়ছিলাম, ওয়েট দর্শক, হ্যাঁ পড়ুন, আপনারাও পড়তে পারবেন। পুরা পেটে শিকল আছিল, হাতে হাত করা ছিল, তারপর দোনো পায়ে কড়া লাগানো ছিল। এভাবেই ষাট ঘন্টা বিমান যাত্রায় অপরাধীর মতো আটকে থাকার কথা জানান যুক্তরাষ্ট্রে অভিবাসন প্রত্যাশী রুবেল ছদ্মনাম। উন্নত জীবনের আশায় গত বছর অক্টোবরে ট্যুরিস্ট ভিসায় পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। মাত্র আট দিন পরেই তাকে আটক করা হয়, নেওয়া হয় ডিটেনশন সেন্টারে। দেশে ফেরত পাঠানোর আগে প্রায় দশ মাস সেখানে রাখা হয় উনিশ বছর উনত্রিশ বছর বয়সী রুবেলকে। কিন্তু ডিটেনশন সেন্টারে দেওয়া হতো না পর্যাপ্ত খাবার। অবৈধ অভিবাসনের অভিযোগে সব সবশেষ সামরিক বিমানে চাপিয়ে অন্য অনেকের সাথে দেশে ফেরত পাঠানো হয় তাকে। সাথে ছিল অন্য দেশের কয়েকজন নাগরিকও। তাদের সবাইকে শিকল বেঁধে হাতে হাত কড়া পরিয়ে দেশে ফেরত পাঠানোর অভিযোগ উঠেছে। এমনকি আড়াই দিনের সেই জার্নিতে কেবল চিজ দেওয়া চারটি পাউরুটি আর আধা লিটারেরও অর্ধেক পানি দেওয়া হয়েছিল বলে জানান রুবেল। পানির জন্য ধরেন গলা শুকিয়ে গেছে, আমরা এত পানি চাইছি, আমাদেরকে ওনারা পানি পানিই দেয় না, ওনারা পানিই দেয় না, কিন্তু ওনারা ঠিকই একে একটার পর একটা বোতল খুইলা পানি খাইতাছে। এই খাবার এই খাবার খাইতেছে, ওই খাবার খাইতেছে, কিন্তু আমাদের কোনো আমাদের কোনো গুরুত্বই নাই, বলেন দেশে ফেরত পাঠানো ওই ওই এই অভিবাসন প্রত্যাশী। পেটে শিকল বেঁধে রাখার কারণে সেই পানিটাও মুখে তুলতে তুলে খেতে কষ্ট হয়েছে বলে জানান রুবেল। বলেন, শৌচাগারে নেওয়ার সময়ও পুরোপুরি খুলে দেওয়া হয়নি হাতকড়া। ভিতরে ঢুকলে দরজার সামনে দাঁড়িয়ে থাকতেন কোনো অফিসার। আমরা যে চেয়ারে বসছি সেখান থেকে হিলতে পারি না, হিললে ওনারা কি আইসা যাইতা ধইরা বসাই দেয়, অভিযোগ করেন তিনি। একটু ছোট ছোট লেখা দর্শক, কষ্ট করে পড়লাম, তো মোটামুটি বুঝতে পারলাম যে কি রিপোর্টে বলা হয়েছে, কি বলতে চাওয়া হয়েছে। তো এই তো হচ্ছে অবস্থা। বাংলাদেশি যারা অবৈধ অভিবাসী তাদেরকে তো যুক্তরাষ্ট্র তো একেবারে এ করেছে, হাতে পায়ে শিকল শিকল পরিয়ে তো মানে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, বাংলাদেশে পাঠাতে মানে এর আগেও এসছে। তাহলে কি এটা ভারতে শিকল পরিয়ে পাঠানো হচ্ছে? মোদি কি করলেন? এখন মোদির সঙ্গে ট্রাম্পের একটা দূরত্ব তৈরি হয়েছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, সেটা অন্য বিষয়। তো যখন ট্রাম্প ক্ষমতায় এসেছিলেন সেই সময়ে তারপরে ছবি মানে কিছু ছবি এসেছিল পাঠানো, তো সেটা নিয়ে তো অনেক কথা বলেছিলেন বাংলাদেশের লোকেরা। আর এখানকার একজন বলেছিলেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি অনেক কথা বলেছিলেন। তো এটা কি হয়েছে? এটা কি হয়েছে? দেখুন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর এই মুহূর্তে যে একটা টানাপোড়েন চলছে তার অন্য কারণ রয়েছে, শুল্ক চাপানো হয়েছে, সেই জন্য ভারত কারো কাছে মাথা নত করে না। ভারত তার একটা ইকুয়েশন খুঁজে ফেলেছে, রাশিয়া চীন এদিকটাই তারা তাকাচ্ছে, এবং সেটা দেখে এখন ট্রাম্পও হাপিত্যেশ করছেন, হাই কি হলো, হাই কি হলো, সেটা অন্য বিষয়। কিন্তু ইউএসএ যেভাবে অবৈধ অভিবাসীদেরকে ফেরত পাঠাচ্ছে, এতে কিন্তু ভারত সরকার সম্মতি দিয়েছিল, বলেছিল যে শুধু ইউএসএ না, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো দেশে যদি কোথাও কেউ অবৈধ অভিবাসী মানে হিসেবে মানে থাকেন ভারতীয়, তাদেরকে যদি পাঠানো হয় তবে হ্যাঁ আমাদেরকে আমাদেরকে একটু চেক করতে হবে যাদেরকে বলা হচ্ছে তারা সত্যি ভারতীয় কিনা। পাঠালে আমরা সেটাকে welcome করি। আমরা কখনো কোথাও অবৈধ অনুপ্রবেশ চাই না, আমরা এটাকে সমর্থন করি না। ফলে আমাদের দেশের লোকেরাও যদি কোথাও গিয়ে করে থাকেন তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলে আমরা কোঅপারেট করব, বা আমরা ফেরত মানে ফেরত পাঠানোর ক্ষেত্রে কোনো আপত্তি করব মানে নেব না, আপত্তি করবো না। বুঝতে পেরেছেন? এটা ভারত সরকার বলেছিল। কেন বলেছিল? খুব ব্রড সেন্সে বলেছিল, যেহেতু আমরা নিজেরাই অবৈধ অনুপ্রবেশকে সাপোর্ট করি না, ফলে আমাদের দেশের লোকেরা কেন যাবেন? কিন্তু একটা প্রশ্ন ছিল, যারা ভারতীয় বলে যান অন্যান্য দেশে, তারা কতজন ভারতীয় আর কতজন ওই বাংলাদেশ থেকে এসে কার্ড বানিয়ে চলে গেছেন, সেটা দেখার ব্যাপার রয়েছে। আর দেখবেন যাদেরকে ধরা হচ্ছে মানে ওই টাইপের, মানে কিছু ওই পাঞ্জাব খালিস্তানপন্থী এই টাইপের লোক, তারপরে এদিক থেকেও ওই বাংলাদেশ থেকে এসে আইডেন্টিটি চেক করে চলে গেছেন, তাদেরকেও সব আইডেন্টিফাই করা হচ্ছে। আরো যদি কিছু এদিক ওদিকেও কেউ গিয়ে থাকেন, ভারতের স্ট্যান্ড ছিল এটাই, কাউকে আমরা এটা এতে বলতে যাব না যে কেন পাঠাচ্ছেন রেখে দিন, কেন হাতে শিকল দিয়ে পাঠাচ্ছেন রেখে দিন, বলতে যাব না। সেই দেশে যা নিয়ম আছে সেই নিয়মে যেটা করবে সেটা কি আমরা সমর্থন, মানে তাতে আমাদের হ্যাঁ আছে, সে দেশের আইন অনুযায়ী যা করার করবে, এখানে নিয়ে আসা, তারপর আমরা চেক করবো যে এরা কারা অ্যাকচুয়ালি, কেন এইভাবে গিয়েছিল। তো এটাকে মানে প্রথম থেকে ভারত সরকার বলে এসছে যে এতে আমাদের কোনো আপত্তি নেই, আপত্তি নেই। তো সেই জন্য যারা তাদেরকে পাঠানো হচ্ছিল হচ্ছিল হচ্ছিল, কিন্তু সেটা নিয়ে বিরাট হইচই, কেন মোদি কিছু বললেন না ট্রাম্পকে, ট্রাম্পের সঙ্গে বসে কথা বললেন, কেন তাকে বললেন বললেন না। আর ওদিকে বাংলাদেশে খুব মজা পাচ্ছিল। আমি সেদিনই বলেছিলাম ওয়েট করুন, হবে, আপনাদেরও হবে, আপনাদেরও হবে। আমাদের সরকার তো কিছু বলছে না, কোনো আপত্তি করেনি, আপত্তি করার কথা না। যারা অবৈধভাবে গেছেন তাদেরকে শাস্তি পেতে হবে। গেছেন কেন, গেছেন কেন? বরং এটা তো আমাদের দেশের অসম্মান। আপনি গেছেন কেন? ভারতের যা গ্রহণযোগ্যতা রয়েছে আপনি ভালোভাবে যেতে পারতেন না, কেন যাবেন অবৈধভাবে? আপনি কি বাংলাদেশ পাকিস্তানি হয়ে গেছেন যাদের ব্যাপারে অনেক সন্দেহ করবে? তো সেজন্যই প্রশ্ন ছিল যে যারা এই অবৈধ বলে গেছেন, ধরা পড়েছেন, তারা কি আদৌ ভারতীয়? তো যাই হোক, যেভাবেই পাঠানো হোক না কেন তাতে কোনো আপত্তি ছিল না। আমরা বলেছি যে এই যে ধরুন দেশের অন্দরে যখন কেউ অপরাধী হিসেবে অভিযুক্ত আকারে যখন কাউকে ধরা হয়, তার তার হাতে হাত করা পড়ানো হয় না, তার কোমরে দড়ি পরানো হয় না। তো অবৈধ সিস্টেম হলে আইনি প্রসেস হবে, যা হওয়ার হবে। তো সেখান থেকে যদি পাঠানো হয় তো সমস্যা কোথায়? ওদেরকে যদি কোথাও রেখে দিত, ফেলে দিত কোথাও, তাতে আমাদের কোনো আপত্তি ছিল না। গেছেন কেন অবৈধভাবে? তো আমাদের কিন্তু মানে স্ট্যান্ড হচ্ছে এটা ভারতের, যে যে কোনো দেশে যদি কেউ অবৈধভাবে সেখানে থাকেন, তার বিষয়ে সেখানকার আইন যা করবে তাতে আমাদের সম্মতি আছে। কারণ আমরা অবৈধ অনুপ্রবেশ না আমরা দেশে চাই, না দেশ থেকে অন্য কোথাও যাবেন সেটা চাই। তো যাই হোক, ভারত তো তার মতো করে অবস্থান নিয়েছে এবং ভারতের যা করার সেটা তো করছে। তাহলে এটা কি হচ্ছে, যারা ওখান থেকে খুব হাসাহাসি করেছিলেন, কি হচ্ছে এটা? এত করুণ অবস্থা করেছিল ডিটেনশন সেন্টারে রেখে দেওয়া। আর একটা দেখুন দর্শক, এই যে ডিটেনশন সেন্টার, যেটা নিয়ে আমাদের এখানে অনেক আপত্তি তুলছেন, এখানকার মুখ্যমন্ত্রী বিশেষ করে অনেক আপত্তি তুলছেন। তো আমেরিকার মতো দেশ, যুক্তরাষ্ট্র, ওখানেও তো ডিটেনশন সেন্টার আছে, যাদেরকে অবৈধভাবে ধরা হয় তাদেরকে সেখানে রাখা হয়, বা হোল্ডিং এরিয়া। তো এটা তো একটা প্রসেস। বিশ্বের যে কোনো দেশ যারা চাইবে নিজের দেশকে সুরক্ষিত করে রাখতে, অবৈধ অনুপ্রবেশ যদি না বেশি ঘটে যায়, প্রত্যেকটা দেশই কিন্তু এটা করবে। তা নাহলে কি করে আইডেন্টিফাই করবে? আর আইডেন্টিফাই করলে কি সঙ্গে সঙ্গে ছুঁড়ে ফেলা যায়? ফেলা যায়? তাদেরকে তো কিছুদিন তো রাখতে হবে, তারপর একসঙ্গে পাঠানো হবে। তো তারা কোথায় ঘুরবেন? তো তার জন্য তো ক্যাম্প তো করা প্রয়োজন রয়েছে। দেখছেন তো ওখানকার ক্যাম্পের ঘটনা যেটা বলা হয়েছে, জল দেওয়া হয় না, খেতে দেওয়া হয় না ঠিক মতো করে, সেই রকম অভিযোগ তো এখানে হয়নি। ভারতবর্ষে যেগুলো হোল্ডিং এরিয়া আছে সেরকম তো আসেনি।
তার মানে ডিটেনশন সেন্টার লাগে দেশের এই অবৈধ অনুপ্রবেশকারী অভিবাসী তাদেরকে আইডেন্টিফাই করতে এবং বাছাই করতে পাঠাতে, এই মাঝখানে রাখার জন্য ডিটেনশন সেন্টার বা এই বিচার পর্বের ব্যাপারটা করতে গেলে কোথাও একটা হোল্ডিং এরিয়া ডিটেনশন সেন্টার লাগে। এই তো ওখানকার লোকেরা এসে বলছেন, ফলে ভারতে হচ্ছে বলে এমন করছে, চেঁচামেচি করছেন, কেন করছেন? যেন প্রথম শুনছেন ডিটেনশন সেন্টার। আরে আছে সব দেশেই, মানে যারা একটু নিয়ম কানুন মানে, বাংলাদেশ বাংলাদেশে আছে কিনা আমি জানি না, আছে অনেক দেশেতে, এটা প্রসেসের মধ্যেই পড়ে। ফলে এটাকে ওই রকম ভাবে গুলিয়ে দেওয়ার কি আছে যে সবাইকে রেখে দিবে, দেশের লোকেদের রেখে দেবে? দেশের লোকদের কেন কেন রাখবে ডিটেনশন সেন্টারে? হিন্দু হন মুসলিম হন যেই হন না কেন, দেশীয় লোকদেরকে কেন ডিটেনশন সেন্টারে রাখবে? যারা অবৈধ অনুপ্রবেশকারী হয়ে এসছেন তাদেরকে আইডেন্টিফাই করে ওখানে রাখা হবে, তারপর ফেরত পাঠিয়ে দেওয়া হবে। ফেরত পাঠানোর আগে পর্যন্ত তাদেরকে রাখা হবে। সেই জন্য ডিটেনশন সেন্টারের দরকার হয়ে পড়েছে। সেই জন্যই সব রাজ্যকে বলেছে যে আপনারা এই সেন্টার তৈরি করুন, কেন্দ্রীয় সরকার বলেছে। তো সেটাকে নিয়ে হৈ হৈ করে দেওয়া হচ্ছে। দেখুন, এই তো গল্প আসছে তো অন্যান্য দেশ থেকে, বুঝতে হবে তো বিষয়টা। তো যাই হোক দর্শক, বলবেন আপনারা বাংলাদেশিদেরকে যেভাবে হাতে পায়ে শিকল পরিয়ে পেটে পেটে শিকল টিকল দিয়ে রাখা হয়েছিল বা পাঠানো হয়েছে, কি বলবেন আপনারা দর্শক বলবেন? এবং বাংলাদেশিরা যারা খুব লাফিয়েছিলেন ভারতের ব্যাপার স্যাপারে, আবারও বলছি ভারত কিন্তু এই সব নিয়ে কিছু আপত্তিও করেনি, ঠিক আছে, আইন মোতাবেক যা করার করেছে তাতেই আমরা মেনে নিচ্ছি, কারণ আমরা সাপোর্ট করি না। কিন্তু আপনারা তো খুব বলছিলেন, আপনারা তো খুব বলছিলেন মোদিকে এই করেছে সেই করেছে, আমাদের ইউনূস বাবাজি বিরাট সম্পর্ক রেখে চলছেন, তো সে আপনাদের এই হালটা কেন? আপনাদের এই হালটা কেন? সেটা আমার প্রশ্ন। দর্শক বলবেন আপনারা যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV.